আমি 5 লিটার আমি নিজেও কিনি না, আমি 2 লিটার তেল কিনি, এক মাস আমার চলে যায়, বেশি যায়। তো 2150 টাকা। শুভঙ্করে ফাঁকি, অর্ধেক দামে অনেক কিনেছেন, অর্ধেক দাম, দ্বিগুণ দামে দেখা যাচ্ছে এমআরপি লিখে দিয়েছেন ইম্পোর্টার। কোনটা আপনার কাছে আর তেল নেই? যা আছে তেল উপরে রাখেন যেন দেখা যায়।
2 লিটার তেল আছে।
আচ্ছা, বের করেন, উপরে বের করেন, কতগুলো আছে বের করেন তো।
সাজা রাখছি সব।
ও সাজা রেখেছেন, আছে তো তেল, তেল আছে।
তেল আছে, 2 লিটার তেল চাইছে ওনারে, 5 লিটার নাই, ওনার 2 লিটার চাইছে।
পাঁচ নাই তো?
আমি 5 লিটার আমি নিজেও কিনি না, আমি 2 লিটার তেল কিনি, এক মাস আমার চলে যায়, বেশি যায়।
না, আমার না,
তেল কম, শাক সবজিতে তেল খেতে হয়।
না, আমি সয়াবিন তেল দিয়ে তরকারি খাই, কিন্তু এটা নিতেছি খাঁটি ঘানির থেকে সরষের তেল আনি, কিন্তু আমার নাতির জন্য ভাজাভুজির জন্য নিচ্ছি।
হ্যাঁ রাইট, হ্যাঁ নেন, 2 লিটার নিলেই হবে। কোনটা দাম বেশি চেয়েছে? আপনার কাছে তেল নেই? তেল এই দুটা আর নেই,
শেষে কালকে বেচা হয়ে গেছে।
আর নেই, ভিতরে আছে, ভিতরে আছে, আমরা ঢুকবো ভিতরে, অল্প কয়েকটা আছে, যা আছে বের করেন, বের করে রাখেন, বিক্রি করেন, বের করে রাখেন, বিক্রি করেন। এই যে দেখেন বের হলো, বললেন নেই,
এই এক লিটার আছে।
আরো আছে,
নাই নাই।
আমরা সামনে থেকে আসতেছি, বের করেন, না হলে আমরা ভিতরে ঢুকবো, বের করবো।
এই যদি থাকে তাহলে বের করে ফেলান, সামনে থেকে ঘুরে আসুক, বাকিগুলো দেখে আসুক।
হ্যাঁ বের করেন, তেল বের করেন, তেল আছে, সব জায়গায় তেল আছে, আমাদের কাছে তথ্য আছে তো। আপনার কাছে নেই? বের করেন, ওই দুইটা ছাড়া আরো আছে। হ্যাঁ বের করেন, বের করেন, ওটা বের করেন, খুলেন, খুলেন, কার্টুন খুলেন, খুলেন, খুলে ফেলেন, হ্যাঁ কার্টুনটা খুলে ফেলেন, পলিটা খুলে ফেলেন, হ্যাঁ নিচে আরো আছে, সব আছে, চলেন। কোনটা মিহির? আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। আপনার কাছে তেল আছে? সয়াবিন তেল আছে? তেল আছে? তেল নেই? আছে। বিক্রি করছেন? অন্য জিনিস নিতে বাধ্য করছেন? সুযোগ নেই। তেল এখানে ডিসপ্লে করবেন, বিক্রি করবেন। আপনি ওই তেলটা এখানে রাখেন, তো এটা ওই পারে পিছনে দেন, সয়াবিনটা সামনে রাখেন, কাস্টমার যেন ফিরে না যায়। যতক্ষণ তেল আছে দিতে থাকবেন, এরপর আবার সাপ্লাই পেয়ে যাবেন। এইটা ওই পিছনে রাখেন। এটা নাম কি? সানফ্লাওয়ার। এমআরপি কত টাকা লেখা আছে? 895 টাকা। 5 লিটারের কত টাকা এমআরপি লেখা আছে? কত? 2150 টাকা। শুভঙ্করে ফাঁকি, অর্ধেক দামে অনেক কিনেছেন, অর্ধেক দাম, দ্বিগুণ দামে দেখা যাচ্ছে এমআরপি লিখে দিয়েছেন ইম্পোর্টার। এই নিয়েও আমাদের কাজ করার আছে, আমরা কাজ করব।
তাদেরকে নিয়ে ইয়ে করতে হবে, ইম্পোর্টের যারা
হ্যাঁ কোনটা এনে থামেন। ভালো আছেন আপনি? সয়াবিন তেল মনে হয় আপনার কাছে নেই, অল্প একটু আছে, বের করেন, যা আছে বের করেন, আমরা একটু দেখি। একটা বোতলই তো রেখেছিলেন, বাকিগুলো একটু বের করেন, আমরা দেখতে চাই কি পরিমাণ আছে। আছে তো?
আছে।
আর নেই? আর নেই? বের করেন, বের করেন, বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন, হ্যাঁ বের করেন, দেখেন উপরে রেখে দিয়েছেন, দেখেছেন তেল কোথা থেকে বের হয়? আমরা সব বের করতে পারবো।
আমি আপনার বাইর করে দিছি।
হ্যাঁ বের করেন,
হ্যাঁ, এটা আমার কাছে
5 লিটার তেলের দাম।
আরো বের করেন, আর যা আছে বের করেন, বের করেন, 5 লিটার যা আছে সব বের করেন, নিচে বের করেন। আপনি তো ফ্যান বন্ধ করেন। হ্যাঁ
কেন লাগে
বের করেন। হ্যাঁ নিচে নেই, নিচে কার্টুন, কার্টুন
না, দোকানেই তো জায়গা নাই, উপরে রাখছি। এই যে রাইস ব্যান আছে, সানফ্লাওয়ার আছে,
উপরে রেখেছেন। হ্যাঁ সয়াবিন তেল নেই, সয়াবিন
সয়াবিন বের করেন, সয়াবিন বের করেন,
সয়াবিন আমার কাছে এক কার্টুন প্লাস হবে।
সেটা বের করেন,
এই
ওই বের করেন এটা।
সেটাই বের করেন, বের করেন। আমরা যদি বের করি সব বের করব। সয়াবিনই বের করেন, আপনি কার্টুন যেটা আছে ভাঙেন, আমরা একটু দেখতে চাই।
না, আমার কাছে কার্টুন নাই।
তাহলে আছে, এমনি আছে, বের করেন,
হ্যাঁ, এই আমার কাছে এই যে আরো আরো দেখে দেখাচ্ছি।
বের করেন, হ্যাঁ বের করেন, বের করেন। নেই, দাম বেশি নিতে হবে।
না না, দাম বেশি নাই, আমি এক পিস দিয়ে কাস্টমারে
হ্যাঁ আচ্ছা পরে দেখতেছি, আপনি বের করেন, আগে বের করেন। সরষে কোনটা?
স্যার, এটা তার গায়ের মূল্য হচ্ছে 1080, সে 1100 টাকা চাইছে।
এটা কত দাম?
1060 টাকা রাখা যায় সর্বনিম্ন, 1080।
এলাকা আছে কত এমআরপি? 1080, 1100। দাম বেশি চেয়েছেন কেন আমাদের টিমের কাছে?
তার কাছে
আমরা একটু আগে আসছি আপনার এখানে, জিজ্ঞেস করে।
1100 টাকা সরিষার তেল।
সরিষার তেল তো এটা, এটা কি তেল?
সরিষার তেল
এটা না, এটা নাম কি?
হ্যাঁ, এটা এটা
এটা
তো rice bran oil. Rice bran oil আমি কেন বেশি যাবো?
Rice bran oil.
সরিষার তেল 1100 টাকা। আপনি যাই জিজ্ঞেস করবেন কি সরিষা কত,
আপনাকে এভাবে যে দেখানো হয়েছে যে ভাই এটা কত টাকা প্রাইস।
তাহলে এটা আপনার ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে কোথাও হইতে পারে, কিন্তু সরিষার তেল
হুম, না আপনি বলতে ভুল করছেন, আমার ভুল হয়নি।
কত দাম চেয়েছে?
সে 1100 টাকা চাইছে।
আচ্ছা 1100 কোনটার দাম বলেন, যে কোনটার দাম 1100? এটার দাম এটা কত
রেট দেওয়া আছে।
1100 টাকা বিক্রি করি, দাম লেখা 1400 টাকা।
বিক্রি করেন?
লাগে আমাদের।
সবারই সেম কথা, আমরা আসি নাই।
1100।
আপনি আসছিলেন একটু আগে, আপনি আসছেন, কি জিজ্ঞেস করছেন?
আমরা বলছি এটা প্রাইস
আপনি
আপনি আপনার
কত?
সরিষার তেল
পরিচয়?
আমি এই দোকানের মালিক।
আপনার দোকান মালিক?
আপনি কি জিজ্ঞেস করছেন?
আমি বলছি এই তেলটার দাম কত?
না না, এটা নাই।
এই তেলটার নাম আছে, দুইটার নাম আছে না? এই তেল দুইটাই, একটা সরিষা, একটা হলো রাইস ব্রেন, একটা সরিষা, দুটোই নাম আছে, দুটোরই এমআরপি দেওয়া আছে গায়ের মধ্যে, এটা রেট দেওয়া আছে, এটা রেট দেওয়া
হুম
তাকে তো দেখাই জিজ্ঞেস করা হয়েছে ওখান থেকে।
আছে। বাবারে হয়তো মিস্টেক হইতে পারে, মিস্টেক হইতে পারে, আমার কাছে বলো।
না না, এই যে আরেকটা কথা, আমি কিন্তু এখান থেকে দেখিও নাই কোনটা দেখে তেল দেখে আমি 1100 টাকা দাম
আর আপনি তো নাম আছে, এটাও আপনি তো নাম বলতেন, এটা সরিষা, এটা হলো মিস্টেক,
আচ্ছা থামেন থামেন, এই থামেন, আপনি আর কথা বলবেন না। আপনি এইটা কি তেল যেন?
এটা হলো সরিষার তেল।
কত এমআরপি লেখা আছে?
এটা এমআরপি লেখা আছে 1300 কত টাকা, আমরা বেশি 1400,
না না 1400 টাকা।
থামেন, 1200।
আমরা বেশি 1200 টাকা, 1200 টাকা বেশি,
আপনি বলেন 1200, আপনার ছেলে বলেন 1100, তাহলে কোনটা আমি ধরবো, বিশ্বাস করবো?
1200 বেশি। আমাদের 1100, 1050 টাকা কিনা পড়ে, আমাদের কস্টিং আছে। আমরা 1100 লাস্ট, যারা একদম মানে যারা না নেয় তার কাছে দিয়ে দিই অল্প লাভে। আর 1200 টাকা বেচাটা হলো আমাদের রাইট। আর রেট দেওয়া আছে কোম্পানি কত, 1400, 1400 রেট দেওয়া আছে।
বুঝতে পেরেছেন?
তা আমরা রেটের কম বেশি তো না, না আমরা রেটের তো কম বেশি।
এখন শুনেন, আমার টিম কি উনি না নেওয়ার জন্য আপনি 1100 চেয়েছেন?
তা আমরা কি বেশি বেশি চেয়েছি না কম চেয়েছি বলেন? বেশি চেয়েছি না কম চেয়েছি?
আপনার এমআরপি লেখা আছে 1400, চেয়েছেন 1100, তাহলে কম চেয়েছেন।
হ্যাঁ, কি বেশি না কম? হ্যাঁ কম চেয়েছি।
কিন্তু উনি তো বলছেন এই তেল না, আরেক তেল,
না, উনি তো মিস্টেক করছেন আমাদের বুঝার মধ্যে হয়তো উনি ওনারও বুঝার বলেছে, ওনারও বুঝার বলেছে।
এটা তেলে ভুল হয়েছে।
উনি তো তেলের নাম আছে, নাম তো জিজ্ঞেস করে নাই, বলতো এই তেলটার নাম কত, দাম কত, উনি যে জিজ্ঞেস করছে তো ওইটা, ওর দাম বলছে এটা।
না না, আমি রাইস ব্যঞ্জনে আছে, আমি দেখি নাই।
হ্যাঁ দেখেন,
এটা লোকে জেনে 100% সত্যি কথা, সত্যি।
মানে দেখেননি, না দেখে দাম বলে ফেলেছেন।
আমার তেল জিজ্ঞেস করতে আমি 1100 টাকা দাম বলছি।
কোম্পানি আমাদের ডিসকাউন্ট দেয়, আমরা বেশি করে নেই, ডিসকাউন্ট দেয়, কমিশন দেয়, সেই কমিশন আমরা আবার কাস্টমারকে দিয়ে দিই।
মানে 350-400 টাকা লাভ এক বোতল তেল বিক্রি করে।
না নেয় না তো, এই যে এটা এমআরপি কত দেওয়া আছে দেখেন, দেখ এক মিনিট, এর কত দেওয়া আছে? আমি 1850 টাকা বেশি বিক্রি করি, ওরা কমিশন দেয় ডিসকাউন্ট।
2150, 1800।
হ্যাঁ, তো ওদেরকে ধরেন ডাকতেন, ওদের কিনেছি 1800 টাকা, 1800 টাকা কিনেছি, কোম্পানি দেওয়া যায়
কিনেছেন কত এটা? কিনেছেন কত এটা? 1350 টাকা দিয়ে। কোথা থেকে কিনেছেন? আমরা কারণ বাজার দেখলাম যে 1150 দিয়ে কিনেছেন, রাইট?
না। এটা কি ওয়ালেট? এটা না, এটা না, এটা ওয়ালেট ইলিয়া, এটা না, এটা না, এটা না।
এইটাই সানফ্লাওয়ার 45 সানফ্লাওয়ার, রাইট?
হ্যাঁ, সানফ্লাওয়ার তো সব তেলে অনেক সানফ্লাওয়ার, এটা সানফ্লাওয়ার, ওইটা সানফ্লাওয়ার, নাম তো ভিন্ন।
হ্যাঁ, এটার কত? এটা
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো 1900।
1900।
হ্যাঁ, এটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার তো অনেকগুলাই, নাম তো ভিন্ন।
হ্যাঁ, সানফ্লাওয়ার। হ্যাঁ,
আপনি ওদেরকে ডাকান, আপনি কোম্পানিদেরকে ডাকান।
400 না, এই 2100, তাহলে 1100 যদি হয় তাহলে কত লাভ হচ্ছে? 1050 টাকা।
1100 টাকা না তো, এটা তো আপনার 2150 টাকা এমআরপি ওদের।
1150। আমরা মৌলভীবাজারও খোঁজ নিয়েছি এই তেলের।
কোনটা? না না, তাহলে এখানে কোথাও একটা মিস্টেক আছে, আছে তো।
হ্যাঁ, মিস্টেক হচ্ছে তো, মানে ভুল করে 1000 টাকা লাভ করতেছেন আপনারা এক বোতল তেল।
না না, এটা মিস্টেক আছে এখানে, এটা তো
সবাই এখন বাংলাদেশের মানুষ কি করবে? তেলের ব্যবসায় ঢুকে পড়বে।
না না
যাই হোক, এই ভুল আর করবে না, মিস্টেক করেছেন, এই মিস্টেক যেন না হয়।
না, এখন
দাম বেশি রাখার সুযোগ নেই।
না, এখন যে আপনি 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 একজন সচেতন মানুষ, আপনি তো জিজ্ঞেস করা উচিত নাম তেলের।
হ্যাঁ, না না, জিজ্ঞেস আপনার উচিত ছিল যে কোন তেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দুজনে বললাম তো, দুজনেই সমস্যা স্যার।
হ্যাঁ, ভুল করেছেন আপনি, বলেন।
হাত দিয়ে দেখাচ্ছি যে এই তেলটার দাম উনি বলছে 1100 টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
আমি এটা হাত দিয়ে দেখাই, এইটা হাত দিয়ে দেখাই, এটার দাম
হ্যাঁ, এটা না,
ধোকা খাচ্ছে তো,
এটা কত?
এটা এমআরপি দেওয়া আছে, এটা এমআরপি
1080 না?
এই নিয়ে কাজ করার আছে, বললাম তো, এটা নিয়ে আমরা কাজ করব।
বেশি তুই চাই, তা আপনি আমাকে চার্জ করতে পারবেন তো?
অবশ্যই এটা 1080 টাকা লেখা না, 1080 লেখা না, উনি 1100 চাইছে, তাই না?
না পারবেন না? কিন্তু আপনি চার্জ করলেন না কেন? চার্জ করলেন না কেন?
এটা তো আমরা চার্জ করবো না, আমরা চার্জ করবো কেন?
কেন করবেন না? তো আপনার তো অধিকার আছে চার্জ করার, অধিকার তো আছে, রাইট তো, আপনি চার্জ করার রাইট না?
আমাদের ইয়ে আছে না, আমাদের সাথে স্যার আছে, আমরা
এই যে আমরা তো চার্জ করতে আসি তো।
না না, উনি তো চার্জ করার রাইট, ওনার তো চার্জ করার
কোনো ভুল করলে কোনো
না না না, চার্জ করবে না, ওনাকে আমরা
রাইট।
আমাদের চার্জ করবে, এটা
ছদ্মবেশে পাঠিয়েছি
হ্যাঁ জি জি,
আমাদের চার্জ,
যাচাই করার জন্য।
না চার্জ করতে পারেন,
আমাদের সাথে তো
থামেন, উনি কেনার জন্য আসেন নাই, উনি যাচাই করার জন্য আসছেন।
চার্জ করতে পারেন।
উনি মারামারি করবেন না, উনি আমাদের তথ্য দেওয়ার জন্য উনি এসে জানিয়েছেন। আমরা পাঠিয়েছি আগে, অ্যাডভান্স টিম পাঠিয়েছি যে আসলে কি ঘটনা।
আগে পাঠাইছি, কি ঘটনা ঘটতেছে।
আপনি আমার সরিষা তেল বলছিলেন,
এগুলো করতে পারবেন না, কথা বুঝতে পেরেছেন? তো সরিষা তেল যদি বলে থাকে, লেখা আছে এমআরপি 14, আপনি তো 1400 টাকায় দাম চেয়ে বসবেন।
আমরা
না না।
আপনি ভুল করে 1100 টাকা চেয়েছেন।
1100 টাকা বিক্রি করে।
এখন এই যে সরিষা তেল 1100 বিক্রি হবে, কেউ নেবেন? 1400 এমআরপি লেখা আছে, দেখবেন অনেকে অনেকে নেবে, অনেকে নেবে।
নিবে না, নিবে না, নিবে না, নিবে না, নিবে না, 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 আমরা বাঙালি না, আমরা বাঙালি তো, আমরা এটা ভালো জিনিস খাওয়া অভ্যস্ত না।
যে কটা আছে
আমরা খাবো যে পাম অয়েল, সয়াবিন, যেটা খেলে হাট ব্লক হবে থেকে সরা দিয়ে ভর্তি দিব, পরে আপনার এই আর কি বলে ওই হাটের রুগী দিকে।
যাক, আপনি ডাক্তারি এখানে করেন না, এই তেল যেগুলো আছে তেল বিক্রি করতে থাকবেন,
হ্যাঁ,
তেল আমি বিক্রি করতে এক পিস দিই, এক পিসের বেশি কারো আমি
এক পিস এক পিসে দিতে থাকবেন, যতক্ষণ
এক পিসের বেশি আমি
কোম্পানির তেল দিয়ে।
আছে ততক্ষণ বিক্রি।
এক পিসের বেশি আমি
তেল থাকা অবস্থায় নাই এই কথা বললে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মানে আপনি চাইবেন চারটা তোর কেমনি নিব?
রাইট, এটি
আপনার কাছে একটা তেল আছে না, আপনি একটা দিবেন,
আপনি কইবেন চারটা দেন আমার তখন। না আমি কিনে নিবো না,
রাইট।
আপনি একটা দিবেন, আপনি একটা দিবেন।
না আমি কিনে নিবো না, আপনি কোন কিনে নিবো, টাকা দেবো না, আপনি ব্যবসা করেন না,
না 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 না, সুযোগ নেই।
না না, এটা আপনার
ওই শাটার ফেলান, ওই শাটার ফেলান।
শাটার ফেলবে উনি, শাটার ফেলবে না।
ওইটা না, শুনেন, আমরা কমিটির লোক আছি, মার্কেট কমিটি আছে তো।
হ্যাঁ
আপনি যদি কোনো কাস্টমার যদি আপনার সাথে অন্যায় কোনো কথা বলে, তাহলে সেটার জন্য আপনার নাম ইয়ান ফিনিশিং না দিতে পারলে আমাদেরকে ডাকবেন, আমরা সেটা কথা বলবো।
রাইট, কমিটিকে ডাকবেন, কমিটি দেখবে বিষয়টি। তবে আপনারা আবার এরকম করেন না যে
তেল থাকা অবস্থাতে কেউ যদি বলেন তেল নাই, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
হ্যাঁ রাইট। এবং এই মেসেজ শুধু ইনার জন্য না, সবার জন্য, এই সবার জন্য এই মেসেজ।
নাই শেষ না স্যার, সবার জন্য। জি, এটা আমরা বলে দিব স্যার। জি স্যার, জি স্যার।
ঠিক আছে, চলেন।